বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সমন্বয়ক আহসান হাবিব বলছি। আমরা এই মুহূর্তে সচিবালয় থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে আমরা এই মুহূর্তে ডিজি মহোদয় গাড়ি বহরে আমরা বের হয়ে যাচ্ছি। আমাদের হচ্ছে আপনার যে হেডকোয়ার্টারের উদ্দেশ্যে আমরা পাঁচ সমন্বয়ক এই মুহূর্তে গাড়ির ভিতরে আছি। আমাদের দাবি যে আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে আমরা সরাসরি সাক্ষাৎ করছি। উনি আমাদের দাবি বলছে, যৌক্তিক দাবি করছি আমরা, উনি আমাদের দাবি মেনে নিছে এবং বলছে যে এটা দাবি আমরা মানলাম, কিন্তু এই দাবিটা নিয়ে এই মুহূর্তে কাজ করা সম্ভব হচ্ছে না, আমরা কাজ করবো, কিন্তু অফিসের একটা প্রসেস আছে, এখান থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, এসব মন্ত্রণালয় যাবে। তারা দুজন কথা বলার এখানে কথা হস্তক্ষেপ হবে না, তারা এই বিষয় নিয়ে কাজ করবে। যেহেতু আমরা ভাই আপনারা কোনো সারা বাংলাদেশের আনসারদের বলছি, আমরা পাঁচজন উপদেষ্টা এখানে আছে, সরি আমরা পাঁচজন সমন্বয় এখানে আছে, আমরা বলতেছি যে আপনারা কোনো প্রকার বিভ্রান্তি মনে করবেন না। আমরা সরাসরি উপদেষ্টা বলতে উনি আমাদের কথা বলছে, উনি আমাদেরকে ওই কথা বলছে, তো উনি আমাদের দাবি মেনে নিয়েছে, আমাদের দাবিটা যৌক্তিক দাবি, ঠিক আছে। তো আমরা পাঁচজন উপদেষ্টার সঙ্গে উনি কথা বলছে এবং এটা কিন্তু সমর্থন জানাচ্ছে যে আমরা যে দাবিগুলো যৌক্তিক দাবি, উনি আমাদের দাবি নিয়ে কাজ করবে। আর আপনারা সবাই দোয়া করেন এবং এই কাজটা যেন তাড়াতাড়ি হয়, কারণ একটা আবেদন করে সঙ্গে সঙ্গে হয় না ভাই।